হ্যাঁ, মানে স্কুলে গিয়েছিলেন শোনা, ওই আমটা রং করতে দিয়েছে।
হুম
হ্যাঁ, শুধু ওই রংটা কমপ্লিট করে নিন।
হ্যাঁ আমি আমি আমার জন্য আর একটা রং কিনবেন, এরকম চৌকো রং।
আচ্ছা ঠিক আছে, আপনি রংটা সুন্দর করে ভরাট করুন, হ্যাঁ, যেন দাগের বাইরে না যায়। সেকেন্ড পরীক্ষার জন্য স্কুল থেকে সিটি পরীক্ষা নেওয়া হবে, তো সেই জন্য স্কুলের খাতাগুলো সবটাই জমা নিয়ে নিয়েছে। আর ড্রয়িং বইতে একটা ড্রয়িং দিয়েছিল আঁকাতে, তো সেই রংটা সোনা সন্ধ্যাবেলা বসে রং ভরাট করছিল। তো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি।
ড্রয়িং হয়েছে?
সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। ও তো সুন্দর হয়েছে, থাক, রাবারের রং লেগে যাচ্ছে, ও করে না। সাদা পৃষ্ঠাটা রং হয়ে গেলে খারাপ দেখাবে, বুঝলেন? থাক, রংটা আজ খুব সুন্দর হয়েছে। অন্য সাবজেক্টে কি কাজ রয়েছে বার করুন। ওই স্কুলের খাতাগুলো তো সব জমা নিয়ে নিয়েছে, তাই না সোনা? প্রাইভেট কাজগুলো একটা একটা করে বার করুন, এবার দেখি কি কাজ দিয়েছে।
আজকে স্কুলে
হ্যাঁ, এই বাংলা খাতায় সোনা সে ওই কাজ আবার দিয়েছে। হ্যাঁ, ঘিকে বলেন ড্যাশ, আর হরিণকে বলেন ড্যাশ, আর ওই মামার বাড়ি ছড়ার চার লাইন শূন্যস্থান পূরণ দিয়েছে। হ্যাঁ, সুন্দর করে লিখুন, হয়ে গেলে আমাকে বলবেন। লিখুন। তো সোনার রংটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে প্রাইভেটের যে কাজগুলো দেওয়া ছিল তার থেকে একটা একটা করে কাজ নিয়ে সোনা আবার লিখতে শুরু করে দিয়েছিল। ওনার লেখা হয়েছে শূন্যস্থান পূরণ?
হ্যাঁ আমার হ্যাঁ আমার আচ্ছা, আমার পেন্সিলের মুখ আবার
পড়ুন তো একটু। ও ফেলে দিন, পড়ুন। ভৃগুর দাদু ঘিকে বলেন, কি বলেন ঘিকে?
বৃক্ষু দাদু ঠিকে বলেন ঘয়রি ত ঘৃতি ঘৃত
ঘৃত। আর হরিণকে বলেন,
ময়ূরী গমৃগ।
মনে থাকবে? এবার এই ছড়াটা পড়ুন। আয় ছেলেরা, আ অন্তুস্ত আয়, ছয়কার লয়কার রয়াকার,
আই ছেলেরা আই অন্তুস্ত আই ছয়কার লয়কার রয়কার ছেলেরা আই ছেলেরা আই মেয়েরা।
ছেলেরা। আপনি বানান করুন।
অন্তুস্ত I I ছেলেরা আই মেয়েরা।
আ অন্তুস্ত আয়, ময়কার, অন্তুস্ত একার, রয়াকার,
অন্তুস্ত আই ময়কার রয়কার রয়কার মেয়েরা।
মেয়েরা। আই ছেলেরা, আই মেয়েরা।
আই ছেলেরা আই মেয়েরা।
হয় হস্যু লফুল, তয় হস্যু লয় হস্যি তয়কার, তুলিতে অন্তর্জয়াকার হস্যই যাই, ফুল তুলিতে যাই।
হর্ষু লফুল তয়হর্ষু লয়সি তৈকার তুলিতে জয়াকার হর্ষই যায় তুলিতে যায়
হয় হস্যু।
হর্ষু লফুল
বাড়ি মারছেন কেন টেবিলে?
হর্ষু লফুল ছয় ষোলো একার র ফুলের ময়াকার লয়াকার মালা ফুলের মালা গ লয়াকার অন্তস্থ গলায় দশ অন্তস্থ একার দিয়ে গলায় দিয়ে ময়াকার ময়াকার র মামার বয়াকার দশ শূন্য দশি বাড়ি মামার বাড়ি উত্তর যায় একার হর্ষ যাই মামার বাড়ি যাই।
ময়াকার লয়াকার মালা, ফুলের মালা গলায় দিয়ে। একবার রিডিং পড়ুন।
I ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই,
ফুলের মালা।
ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
আচ্ছা
ঝড়ের দিন মামার বাড়ি
হ্যাঁ, এবার পরের লাইনটায় বই দেখে পড়ুন। ঝড়ের দিনে।
ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ।
হুম, আচ্ছা, মামার বাড়ি ছড়া লেখকের নাম কি বলুন তো? জসিম উদ্দিন।
জসিমউদ্দিন।
মনে থাকবে? লেখকের নামটা কি?
জসিমউদ্দিন।
জসিম উদ্দিন। আচ্ছা, ওই জিকে বইটা বার করুন, বুকি কাজ দিয়েছে দেখি। হ্যাঁ শোনা, বার করুন। হ্যাঁ মানে খেলবেন পরে, এই কাজটা আগে লিখে নিন।
হ্যাঁ,
হ্যাঁ, এই তিনটি প্রশ্নের উত্তর লিখতে দিয়েছে। কোন যান স্থলে চলে, কোন যান জলে চলে, আর কোন যান জলের নিচে দিয়ে চলে।
আমার পেন্সিল,
হ্যাঁ, এই তিনটি প্রশ্নের উত্তর খাতায় সুন্দর করে লিখুন।
আচ্ছা আমার পেন্সিল ওখানে পড়ে গেছে,
কোথায় পড়ে গিয়েছে?
ওখানে
এই নিন, লিখুন সুন্দর করে। তো বন্ধুরা, এখানে সোনার জিকে বইয়ের প্রশ্নটা লিখতে বাকি ছিল, তো সেটাও লেখা হয়ে যাওয়ার পরে ওকে আমি একটু পড়িয়ে নিয়ে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
শুতেও পারি আপনার জন্য।
পড়ার সময় শোয়া কিসের? শোবেন সেই পড়া হয়ে গেলে। লেখা হয়ে গিয়েছে?
হ্যাঁ,
পড়ুন একটু, বলুন। কোন যান স্থলে চলে?
কোন যান স্থলে চলে?
বলুন গাড়ি।
গাড়ি।
গয়াকার
গয়াকার দশ শূন্য দশ গাড়ি।
ডয়শনড়য় হসি গাড়ি। কোন যান জলে চলে?
কোন যান জলে চলে?
কোন জাহাজ?
জাহাজ।
বুরকির জয়কার হয়াকার বুরকির জ।
একার হয় জাহাজ।
কোন যান জলের নিচে দিয়ে চলে?
কোন যান জলের নিচে দিয়ে চলে?
বলুন সাবমেরিন।
সাবমেরিন।
দন্তস্ব একার ব সাব,
এ একার বসাব একার রয়সী মেনে।
ময়কার রয় হসি দন্ত মেরিন, আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।
সাবমেরিন। তাহলে আজকে তোমাদের প্রাইভেট কাজ কমপ্লিট, ঠিক আছে?